আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করছি ভালো আছো। আজকে আমরা উচ্চতর গণিতের পঞ্চম অধ্যায়ের দ্বিঘাত সমীকরণ শুরু করব এবং যারা বিভিন্ন চাকরি পরীক্ষায় বিসিএস সহ গাণিতিক অংশ অর্থাৎ জটিল গাণিতিক অঙ্কগুলো সমস্যায় পড়ো তাদের জন্য খুব উপকারী হবে দ্বিঘাত সমীকরণের সমাধান। আসো তাহলে শুরু করা যাক।
প্রিয় শিক্ষার্থী দেখো, আজকে আমরা এসএসসি উচ্চতর গণিতের পাঁচ পয়েন্ট একের পাঁচ নম্বর অঙ্ক, আগের ভিডিওগুলোতে বাকি অঙ্কগুলো করা আছে, ওগুলো প্র্যাকটিস করবা। তো দেখো পাঁচ নম্বর অঙ্কটা আছে হচ্ছে three x square plus seven x plus one equal to zero. এই অঙ্কটা আছে, তোমরা আগে অঙ্কটা খাতায় তুলবা, তারপরে শুরু করা যাবে। দেখো এইটা কিভাবে আমরা শুরু করব। এই গণিতটা তুমি প্রথমেই a x square b x plus c equal to zero এর সাথে তুলনা করবা। তুলনা করার পর দেখো যে এ সমান কি হয় থ্রি, বি সমান হয় সেভেন, সি সমান হয় ওয়ান। আচ্ছা, এখন আসো আমরা জানি এক্স সমান সেই সূত্র b plus minus root over b square minus four a c divided by two a. বির মান বসাও, এর মান হচ্ছে থ্রি, সির মান হচ্ছে ওয়ান, টু এর মান হচ্ছে থ্রি। দেখো মাইনাস সেভেন প্লাস মাইনাস সাতকে স্কোয়ার করলে আমরা উনপঞ্চাশ পাই, মাইনাস বারো সিক্স। এখন প্লাস মাইনাস উনপঞ্চাশ থেকে বারো বাদ দিলে সাঁইত্রিশ ভাগ সিক্স। আচ্ছা, মৌলিক সংখ্যা সাঁইত্রিশ, এর বর্গমূল হয় না, তো আমরা লিখতে পারি অতএব এক্স ওয়ান সমান একবার প্লাস নিয়ে লিখে দেবা আর একটা মাইনাস দিয়ে এক্স টু, এই যে এখানে মাইনাস এত, এই দুটি সমান। প্রিয় শিক্ষার্থী আসো আমরা পরের গণিতটা করি। পরের গণিতটা যদি আমরা করি, ছয় নম্বর গণিত, প্রথমে আমি একটু তুলে নিই ছয় নম্বর গণিতটা। ছয় নম্বর গণিতটা আছে two minus three x square plus nine x সমান জিরো। দেখো ছয় নম্বর গণিতে তুমি প্রথমেই এটাকে সাজাই নিবা, এই যে সাজানো হলো। এখন তুমি মাইনাস দিয়ে গুণ করে দাও, আমরা আগের মতো A x square B x plus C equal to zero এর সাথে তুলনা করি। তুলনা করলে আমরা কি পাই, এ সমান থ্রি, বি সমান মাইনাস নাইন আর সি সমান পাচ্ছি হলো মাইনাস টু। দেন আমরা সেই সূত্র এক্স সমান minus b plus minus root over b square minus four a c divided by two a. এখন দেখো বির জায়গা হলো মাইনাস আছে, তাহলে মাইনাস প্লাস নাইন হয়ে গেল, মাইনাস নাইন তার স্কোয়ার ফোর এর মান থ্রি, সির মান মাইনাস টু, ব্র্যাকেটে বসাবো two three nine plus minus root over একাশি, এই যে মাইনাস মাইনাস প্লাস হয়ে গেল বারো চব্বিশ, সিক্স নাইন প্লাস মাইনাস, দেখো একাশি আর চব্বিশ যোগ করলে আমরা কত পাচ্ছি, পাঁচ একশো পাঁচ ভাগ সিক্স, একশো পাঁচ মৌলিক সংখ্যা না, সরি একশো পাঁচকে বর্গমূল করা যায় না আর কি। তো আমরা এখন লিখব এক্স ওয়ান সমান প্লাস নিয়ে একশো পাঁচ বাই ছয় আর এক্স টু সমান আমরা মাইনাস একশো পাঁচ বাই ছয়, তাহলে হয়ে গেল এই দুটাই অ্যান্সার। আসো আমরা ছয় নম্বর শেষ করলাম, এখন সাত নম্বর গণিতটা শুরু করি। এখানে সাত করা যাবে।
সাত নম্বর গণিতটা আছে X square eight X plus ষোলো ইকুয়াল টু জিরো। আমি সবগুলো গণিত করে দিচ্ছি, এগুলো সুন্দর করে তুমি নোট খাতা বানিয়ে নোট করে রাখবা, যখনই ভুলে যাবা তখনই দেখে নিতে পারবা। A X square B X plus C zero এর সাথে তুলনা করলে আমরা পাই এ সমান কত ওয়ান, বি সমান মাইনাস এইট, সি সমান ষোলো। অতএব আমরা জানি minus B plus minus root over B square minus four A C divided by two A. Then এখন আমরা মান বসাই দিব। আচ্ছা, বির মান হচ্ছে মাইনাস এইট, তাহলে প্লাস এইট, মাইনাস এইট বসাইলো প্লাস হয়ে একাশি হয়ে যাবে একবারে, সরি এইট চৌষট্টি, চৌষট্টি মাইনাস ফোর, এর মান হচ্ছে ওয়ান, সির মান হচ্ছে ষোলো ভাগ টু, এর মান হচ্ছে ওয়ান, এইট চৌষট্টি মাইনাস চৌষট্টি, বাহ কেটে যাচ্ছে। তাহলে দেখো এখানে এটা কিন্তু জিরো হয়ে যাচ্ছে, তার মানে এইট বাই টু থাকতেছে, তার মানে আমার অ্যান্সার আসতেছে কিন্তু ফোর। সুতরাং এখানে আমরা যেভাবে দুইটার অ্যান্সারই ফোর আসবে, অতএব আমরা উত্তর লেখার সময় লিখব এক্স ওয়ান সমান এক্স টু সমান ফোর, দুইটার মানই ফোর, অর্থাৎ এই সমীকরণ মূলদ্বয় সমান। তাহলে প্রিয় শিক্ষার্থী, আমরা এই ভিডিওয় তিনটা গণিত শিখলাম, পাঁচ ছয় সাত। আসো তাহলে আমরা পরবর্তী ভিডিওতে চলে যাই।